তো ভালো গাছ, তো চলে আসছে আপনার নতুন রোস্টিং ভিডিও নিয়ে। ও তো কার রোস্ট করছে সেটা জানতেই পারছো, নতুন করে আর কী বলার আছে। ওকে বৃষ্টি, ওকে চলো শুরু করা যাক।
তখন যে আমার কি উঠেছিল, বাবার পছন্দে বিয়ে না করে নিজের পছন্দে বিয়ে
আচ্ছা, বাবার পিছন তো বিয়ে করেনি, ওকে সে প্রেম করে বিয়ে করছে হয়তো। চলো,
করলাম। আর ওই ছোট লোকটা সারাদিন শুয়ে বসে কাটাবে, কাজকর্ম তো কোনো নেই। চুপ কর তো, এখন কিন্তু আমার হাত উঠে দেবো। হ্যাঁ,
কোনো কাজকর্ম করছে না, আবার হাত উঠাবে গাইস, কি ও এটা কমেডি হচ্ছে না কি হচ্ছে জানি না। যাই হোক চলো তারপরে দেখা যাক কি হয়।
তোমার হাতই উঠবে, তোমার যেটা ওঠার সেটা তো আর ওঠে না।
আর কি করবো, একদম সত্যি কথা কয়ে দিছে এখানে। বল যেটা ওটা সেটা ওঠে না বান, আর কি করবো, হাত উঠাবে এ খুব, এটা এখন ডাক্তারের কাছে যাওয়া দরকার। চলো নেক্সট ভিডিও দেখে যাক, এটা খুব একদম অন্যরকমের হয়ে যাচ্ছে।
আজব কাণ্ড মাইরি, আমার পরে টাকা হারিয়েছে, টাকা না খুঁজে আমাকে
ঠিকই আছে, টাকা চুরি করে নিয়েছে গাইস, ওই জন্য খুঁজছে লাঠি নিয়ে, লাঠি তোরা পারলেই হাত ওঠে না কিন্তু কর। ও হাত, ওর হাত ওঠে কিন্তু যেটা দাঁড়ায় সেটা দাঁড়ায় না।
পার্লারে গেছিলাম দুশো টাকা, তুমি তো আর দিলে না টাকা।
হুম, টাকা দেয়নি সেদিন, একটু নিয়েছে টাকাটা, সে বলে ওই লাঠি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে মারার জন্য, টাকা টাকা দেয় না। সেদিন ওই কোথায় চলে গেছিলো, পার্লার গেছিলো, পার্লার।
কোথায় পেলে বাবা? যার সাথে প্রেম করতাম সে টাকা
এই শালা সেদিন টাকাটা চুরি হলো, টাকাটা কী হলো তাহলে গাইস, ওই টাকাটা কী হলো?
তুমি আমাকে মারলে, তোমাকে প্রেম করে বিয়ে করে আবার তুমি চললাম বাপের বাড়ি।
চলে যাও গাইস, এরকম সবসময় হাতে উঠে ওটা ওঠায় না, ওঠে না যেটা ওঠার তো যাবেই তো বাপের বাড়ি। তারপর নেক্সট ভিডিও, নেক্সট কী দেখা যাক।
रुको जरा, सबर करो।
আহ কি ভালোবাসা গাইস, এইরকম ভালোবাসা কি কি ডিজার্ভ করে, আমিও এরকম ভালোবাসা ডিজার্ভ করি, কিন্তু আমার গার্লফ্রেন্ড নাই গাইস। কী খুব কষ্ট বিষয় এটা, অনেক বড় কষ্ট। এখন আমি কী করবো আর আছি, আমি এরকম কত ভিডিও বানাতাম, খাই দিত। আহা কি ভাই সব।
इतना सुकून।
ছি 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 ছি, থুক দিয়ে দিচ্ছি এটা ভিডিও না অন্য কিছু বল। ছি, আর এটা দেখা যাবে না এই ভিডিওটা। নেক্সট মোটর ইনকে গার্লফ্রেন্ড দরকার নাই গাইস, মোটর নাই ভালোই বাহ। তারপর নেক্সট ভিডিও দাদা কী হয়?
এই আমার মা ফোন করেছে, নাও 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 নাও। আমার ব্যাপারে যদি একটাও বাজে কথা বলেছো না,
আরে না না না, কেন বাজে কথা বলবে, তোমার ওটা হাজব্যান্ড হয়, ওরা বাজে কথা বলবেই না, কোনো মুখের মধ্যে আওয়াজই আসবে না। আর দাদা বলছি ওর কিছু বলবে না, নাহলে পরে খবরটা খারাপই আছে।
আমার ব্যাপারে সব ভালো ভালো কথা বলবা। এই নাও।
দাঁড়াও, আজকে এই চান্সে সব সত্যি কথা বলে।
এ আমার খবর কিন্তু খারাপ হয়ে গেছে মনে করো। চাঁদ সত্যি কথা মানে বিপদটা কেন
আপনার মেয়ে কোনো কাজ করে না, সারাদিন খালি মোবাইল।
এই আরে এরপরে যে জিনিসটা হবে এখন কে জানে। হিট শট একদম ওয়ান ট্যাপে শেষ। চলো, কান্না করছে কেন? ওর খাওয়া দাওয়া দেয়নি নাকি? ভিডিও না নোংরামি শুরু করেছে এরা। ছোট চোল হয় আল্লাহ,
তোমার কাছে টাকা আছে তাই, নাহলে তো তোমার মুখে মুততে পারতাম না।
ঠিকই করেছে, টাকা টাকা দেয় না, খালি হাত তোলে, ওটা যেটা তোলা সেটা তোলে না, আর কি করবো। এরকম চলে যাও, ওদের থাকে লাভ নাই, চলে যাও চলে যাও।
যাও যাও, তোমার মুখে যে কত ছেলে মুতেছে না
কত ছেলে ভাই, ওই নিজেই নিজের বইকে কেমন বলেছে, আর কি করবো, অন্য মানুষ বললে কি আর হবে।
জানা আছে।
কি বললা তুমি? কি বললা আরেকবার বলো।
আরে না না না, আরে বললাম যে তুমি আমার মুখে মুতবা না, এ নাও মুতো।
কি রে মুখে খুব টেস্ট নাকি? খুব টেস্ট। এই ব্যান তো সত্যিকারই বলে এমন এমন সিন করে বসা, কি করবো আর বল। ছি শালা। জানি এটা ভিডিও হয় তাও কেমনটা, ছি এলা ভিডিও দেখা যাবে না, রাজুদার দেখবো আমরা। ও আর ওরা তো নতুন ইনস্টাগ্রাম হয়ে গেছে, ও টিকটক মানে ভিডিও মানে রিলস, রিলস পরোটার দোকান বাদ দিয়ে এখন রিলস বানাচ্ছে গাইস। যাই হোক, অবশ্যই কেমন লাগলো আর ভিডিওটা ভালো লাগে শেয়ার করুন, সাবস্ক্রাইব করবে অবশ্যই, নাহলে মুখে মুতে দিয়ে যাবো না।